নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আমরা ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুবই ভালো আছেন। আজকের ব্লগের বিষয় হচ্ছে, আজকে হচ্ছে পাঁচই ডিসেম্বর, আর পাঁচই ডিসেম্বরকে মোটামুটি বিবাহ দিবস হিসাবে বলাই যায় না এবছরের।
এই বছর বিবাহ দিবস।
প্রচুর বিয়ে, তো আমাদেরও স্কুলে দুজনের দুটো বিয়ের নেমন্তন্ন আমরা পেয়েছি। একটা হচ্ছে সুদীপাদির মেয়ের বিয়ে, আর একটা হচ্ছে আমাদের স্নেহার বিয়ে।
স্নেহার বিয়ে।
তো দুটো বিয়ে বাড়ি, কিন্তু দুটো বিয়ে বাড়িই আমরা অ্যাটেন্ড করবার চেষ্টা করবো। একটা যাবো দুপুরবেলা, একটা যাবো সন্ধ্যেবেলা। তো সেই অনুযায়ী আমরা সাজবো গুজবো। আপাতত আমরা স্কুলে এসেছি, স্কুলে পরীক্ষা চলছে, স্কুলের কাজ কমপ্লিট হবে, তারপর আমরা বেরোবো। তো আজকের ব্লগের বিষয় হচ্ছে বিয়ে বাড়ি। তো আমরা কেমন সাজলাম, কেমন ঘুরলাম, হ্যাঁ আজকে সারাদিনে কেমন কি ঘুরলাম, কেমন কি খেলাম, কেমন কি সাজলাম, আমরা সবাই সব টিচাররা মিলে সেটাই সবটাই শেয়ার করবো আপনাদের সাথে।
Twenty five. Roll number seven, twenty five. সবাই মিলে। হ্যাঁ। Roll number eight, thirty seven.
সাথে থাকুন, পুরো ব্লগটা দেখতে থাকবেন।
Roll number nine, fifty five.
যে আমরা সবাই স্কুল থেকে বেরিয়ে পড়েছি, অটো নিয়েছি, এই যে আলপনা দি, মৌমিতা, এদিকে আমাদের মনীষা দি, এই আমরা যাচ্ছি। দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা আবার তাড়াতাড়ি ফিরে এসে আবার সাজগোজ করে আবার একটা যাবো বিয়ে বাড়িতে। কি ব্যস্ততা, সত্যি আজকের প্রচুর ব্যস্ততা। এসেছি আমরা, এই যে এমিলি ও মানস, এদেরই আজকের বিয়ে। আর এই হচ্ছে মঙ্গলদ্বীপ, বা সুন্দর গেটটা, ভালোই হয়েছে। চলুন এবার ভেতরে ঢুকে দেখি কি কি হচ্ছে, চলুন। এগুলো যদিও এদের খুব করুণ অবস্থা, বাট কিউট দেখতে। চলুন ভেতরে যাই।
দোতলায় উঠে আসলাম আমরা, এখানে এখনও বিয়ের অনুষ্ঠান চলছে। এই হচ্ছে বিয়ের কোণে, বাবাও বসেছে তার, নিশ্চয়ই এখনও অনেক কিছু কাজ বাকি আছে। গায়ে হলুদ হয়ে গেছে। তারপরে আজ যেহেতু দুটো বিয়ে বাড়ি, সেহেতু দুপুরে আমরা এখানে খাওয়া দাওয়া করব ঠিক করেছিলাম। আর এই হচ্ছে সুদীপাদি, যার মেয়ের বিয়েতে আমরা এসেছি। সুদীপাদি আমাদেরই কলিগ। এখনও এখানে বেশ কিছু কাজ বাকি রয়েছে, আমি ঘুরে ঘুরে চারিদিকটা দেখছি। এখনও সাজসজ্জায় বেশ বাকিও আছে, হয়তো সন্ধেবেলার আগে সাজসজ্জা সব হয়ে যাবে। কবিতাদি চলে এসেছে, যে মনীষাদি আলপনাদি বসে আছে, সবাই ছবি তুলছে। নতুন কনের ছবি তো তুলবই। এই যে এইখানটায় গায়ে হলুদের প্রোগ্রাম হয়েছিল নিশ্চয়ই। আর এখানে রয়েছে সমস্ত তত্ত্ব। তত্ত্ব দেখতে কিন্তু ভারী ভালো লাগে, কত রকমের জিনিস সুন্দর করে সাজানো গোছানো অবস্থায় থাকে। সাজিয়েছেও কিন্তু বেশ ভালো সাজিয়েছে, আমাদেরই মানুষই, আমাদেরই একজন কলিগ। মাছটা দেখুন কীরকমভাবে রয়েছে।
তত্ত্বের মিষ্টি, সেটাও কিন্তু খুব সুন্দর একটা জিনিস। আর জানেন তো, একটা সময় ছিল পাড়াতে আগে তত্ত্বের মিষ্টি সারা পাড়াতে দেওয়া হতো। জানি না আপনাদের কখনো এই পরিস্থিতি হয়েছে কি না, কিন্তু আমরা ছোটোবেলায় অনেক সময় বিয়ে হলে পাড়াতে তত্ত্বের মিষ্টি পেতাম, কিন্তু এখন আর দেখি না সেই চলটা আর আছে। বিয়ের ধরন, বিয়ের নিয়ম অনেকটাই কিন্তু সময়ের সাথে সাথে পাল্টেছে। আগের মতো এখন অনেক কিছুই নেই, আবার অনেক কিছু নতুন যুক্তও হয়েছে। খুব সুন্দর। দাঁড় আরেকজনকে দেখাই। এটি আমাদের মানসীর মেয়ে, খুব দ্রুত দেখছি বড় হয়ে যাচ্ছে। আর যে শাড়ি পরেছে বলে দেখে যেন মনে হচ্ছে আরও বড় বড়। বেশ সুন্দর লাগছে না? চলুন দেখি। এই জায়গাটাও খুব সুন্দর সাজিয়েছে। এইখানটাতে বোধহয় বউ বসবে। এই জায়গাটা এখনও বোধহয় একটুখানি বাকিও আছে, কারণ সন্ধে না হলে তো বউ বসবে না। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে বিয়ের মণ্ডপটা, সেখানে এখন বিয়ের কাজ চলছে।
বিয়ের অনুষ্ঠান এখনো চলছে। আমরা যারা এসে গেছি তারা মোটামুটি এখন খেতে বসে যাচ্ছি। বাকি বড় একটা পুকুর দেখো, দেখা যাচ্ছে কি বিশাল পুকুরটা। চলুন খেতে বসে নি।
দুপুরবেলা পেয়ে গেছিল বেজায় খিদে। স্কুলে পরীক্ষা চলছে, পরীক্ষা হয়ে তারপর আমরা এসছি। তো প্রথমেই ভাত, শাক, আর তারপরেই পড়ে গেল শুক্তো। এই যে অপরাজিতা দিরাও চলে এসেছে, খেপে খেপে এসেছে, সবাই একসাথে আসতে পারেনি। সাথী দি, ওদিকে মৌমিতা দি, জয়শ্রী দি, মৌসুমি দি সবাই চলে এসেছে। মৌমিতাও তো আমাদের সাথেই এসেছে। পরীক্ষা মিটিয়ে আস্তে আস্তে বেশ কিছুটা দেরিও হয়ে গেছে। তো শুক্তোর পর চলে এসেছে সবজি ডাল। লেবু দিয়ে সবজি ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে, যে আলাদা করে লেবুটা আমি একটু চিপেই নিলাম। আর এটার সাথে ছিল ঝিরিঝিরি করে আলু ভাজা, সেটা দিয়ে খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। আমার আবার একটুতে হয় না আলু ভাজা, তো আমি আবার একটু চেয়ে নিলাম। এই আলু ভাত ভাজা দিয়ে ভাত আমার ভীষণ প্রিয়। রোদে পিঠ দিয়ে বসে গল্প করতে করতে বেশ সুন্দর কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলছিল। গল্প করতে করতে খেয়াল করিনি আমার পাতে একটা মাছ দিয়ে কিন্তু চলে গেছে। দেরি না করে খেতে শুরু করলাম।
আমার মনে হয় তোর প্লেটের দিকে একটুখানি ফোকাস করা উচিত, তুই তো অনেকগুলো রসগোল্লা খাচ্ছিস। আরে রসগোল্লা আমাকে দিয়ে গেছে, আমি চাইনি, আমি কথা বলছিলাম।
আরো দুটো খেয়ে নিয়েছে।
আর দুটো খেয়ে নিয়েছে না, আমরা দেখতে পাইনি।
কিরে সুস্মিতা,
ব্লগে সত্যি কথা বলতে হয়।
আবার সন্ধ্যেবেলা কিন্তু খেতে হবে।
তোমাদের মাছ দেয়নি, দেবে না মনে হচ্ছে। দাদা এখানে মাছ পড়েনি, তাই লেজাও তো ভালো। হ্যাঁ লেজা দিয়ে দিন।
এবার ওটা লেজা পাবে।
সঙ্ঘমিত্রা দিকে দেখলাম মনে হলো।
আরো অনেক আছে।
আমাদের হয়ে গেল।
ভালো,
আমরা সব খেয়েছি, টেস্ট করেছি, ভীষণ ভালো
ভীষণ ভালো, টেস্টি। এমা আমারই হয়নি।
খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে জানেন তো, খিদের মুখে গরম গরম, আর খাবারগুলো ছিল ভীষণ টেস্টি। Thank you সুদীপাদি, আমরা খুব মজা করে আনন্দ করে খেয়েছি। এবার ফিরতে হবে, তো ফিরবার সময় সবাই আমরা ভাবলাম যে হেঁটে যাব। তো কেউ একজন এই প্রস্তাবটা দিয়েছিল, তো হেঁটে হেঁটে যাওয়াটাই ঠিক হলো। এখান থেকে হয়তো হাঁটলে হাঁটলে দশ থেকে বারো মিনিট লাগবে, তাই সবাই মিলে আমরা হাঁটাটা শুরু করলাম। এই যে ক্যামেরার দিকে সবাই তাকিয়ে হাই বলে দিচ্ছে। চলুন এগোনো যাক।
একটা বেশ সুন্দর জানেন তো, এখানে একটা পুরোনো দিনের বাড়ি দেখলাম, দেখুন দারুণ কিন্তু। এটা বেশ রাস্তা যেতে যেতে দেখলাম, আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি। দেখেছেন বাড়িটা দারুণ না? বেশ অন্যরকম লাগলো। একটা বিয়ে বাড়ি তো আমাদের হয়ে গেল, এরপরে আমরা একটু রেস্ট নিয়ে সেজে গুজে যাবো আর একটা বিয়ে বাড়িতে। চলুন সঙ্গে থাকবেন। এই যে আমি চুল বাঁধতে বসে গেছি, স্নেহা চুল বেঁধে দিচ্ছে। এই কতক্ষণে হয়, যদিও খুব বেশি আর সময় নেই, এক ঘন্টার মধ্যে রেডি হতে হবে, দেখা যাক। মোটামুটি একটা সাজা হয়েছে, এখন আর একটু টাচ হতে বাকি আছে, একদম হয়ে যাক, তারপর ফাইনাল লুকটা দেখাবো। আর তখন কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে, ঠিক আছে? সমস্ত টিচাররা সেজে ফেলেছে। অপরাজিতা দি, সাথী দি, মৌসুমি দি, আলপনা দি, আলপনা দি আঁচলটা,
আঁচল দেখাবো?
হ্যাঁ
প্লেন আঁচল।
এদিকে মৌমিতা আর আমাদের জয়শ্রী দি। আমরা সবাই সেজে গুজে এই যে সবাই যাচ্ছি, পিছনে সব সুন্দরীরা বসে আছে।
আর সামনে পরমা সুন্দরী, রাইট, একদম।
খুবই এক্সাইটেড লাগছে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। সাজগোজ কমপ্লিট, এবার বিয়ে বাড়ির আলোতে
নতুন সাজ, নতুন।
তো যাই হোক, চলুন সামনে কি হয় দেখাই।
এই যে আমরা চলে এসেছি স্নেহা আর বিশ্বদীপের বিয়ের গেটের সামনে। গেটটা কিন্তু খুব সুন্দর, আর আমরা সামনে দেখে ভাবলাম এখানে একটু ছবি তুলে নিই, কারণ আমরাই প্রথম এসেছি। সব জায়গায় সমস্ত বিয়ে বাড়িতে স্কুল থেকে গেলে না আমরাই প্রথম যাই সবসময় দেখবেন। তো যাই হোক, সেজে গুজে দেখলাম ফাঁকা আছে, এখানেই সুন্দর করে ছবি টবি তুলে নিই, তারপর ওপরে যাব। সবাইকে কি সুন্দর লাগছে না? সাজিয়েছেও ভারী চমৎকার। দাঁড়ান আপনাদেরকে সবটা দেখাই। এটা নিচের তলা, আর এখান থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এটা আমাদের যে ব্রাইড তার বোন, সেও খুব ব্যস্ত আর কি। স্বাভাবিক, দিদির বিয়ে হলে বোন তো একটু ব্যস্ত হবেই না। আর দিদির বিয়েতেই বোধহয় বোনেদের সব থেকে বেশি আনন্দ হয়। চলে এসেছি আমরা, ভেতরটা এইরকম ছিল। আর এই যে আমাদের কনে সাজছে, তখনও পুরোপুরি সাজা কমপ্লিট হয়নি। চমৎকার লাগছে না? ভীষণ সুন্দর। অন্যান্য দিন দেখি বটে, বাট বিয়ের দিনে যেন মনে হয় সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। ভারী চমৎকার এবং সুন্দর লাগছে। সাজাচ্ছে প্রফেশনালরা, তোর সাজুক, তারপরে আমরা নয় আবার এসে একবার দেখব। তো আমরা যাই একটু বাইরে ঘুরি, নিজেরা ছবি টবি তুলি, ও এখানে একটু সেজে নিই, তারপরে ওর কমপ্লিট লুকটা দেখাবো। চলে এসেছি বাইরে, এখানে ভাবলাম একটু সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলি। এখানে এখন পুরো ফাঁকা, বউ যেখানে বসবে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, দাঁড়ান আপনাদেরকে দেখাই। আর এখানেই আমরা এখন বসে বসে ছবি তুলবো বেশ কিছুক্ষণ, কারণ সেরকমভাবে কেউ এখনও আসেনি, আমরাই প্রথম। অলরেডি মৌসুমিদি বসে পড়েছে ছবি তোলার জন্য। পিছন দিয়ে খুব সুন্দর লাল গোলাপ রয়েছে, দেখতে পেলেন পুরো জায়গাটা বেশ সুন্দর, তাই না? আর এখানে কনে উঠে এসেছে, হয়তো কনের বাবার কিছু কালিগসরা এসেছে তাদের সাথে আলাপ করাবার জন্য। তার এখনও সাজ পুরোপুরি হয়নি, তাকে বললাম তুই চিন্তা করিস না, যা গিয়ে সাজ। ও একবার আমাদের কাছে আসছে, একবার এই যে কনের এটা মোটামুটি লুক, এখনও নথ পরতে বাকি আছে, ওটা পরে আসুক তারপর দেখাচ্ছি।
দুটো নতুন বউ।
ও আমাকে বলল দুই নতুন বউ, বললাম হ্যাঁ।
আসো আসো আসো। মোমবাতি জ্বালা।
ছবিতে আমাদের মৌসুমি দিয়ে ঢুকে পড়েছে।
চলো ঠিক আছে, সেজে আয় ভালো করে, সাবধানে যা।
সবাইকে সত্যি দেখে যেন চেনাই যাচ্ছে না, না? যে রাগী মুখগুলোকে সবাই আমাদের সারাদিনে দেখে, সেই মুখ আর এই মুখ কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে প্রথমে আমরা মকটেল দিয়ে শুরু করলাম। মকটেল সাজানো হয়ে গেছে। মকটেল খেতে খেতে আমরা চারপাশটা দেখছি আর ভাবছি এরপরে কি খাওয়া যায়। বিয়ে বাড়িতে আসলে তো প্রথমে গিফট টিফট দিয়ে দেওয়ার পর ওটাই আমাদের চিন্তা হয় যে এবার কি খাওয়া দাওয়া করবো। এখানে চলছে গিফট দেওয়ার পালা। আমরা বিভিন্ন জন বিভিন্ন রকমের গিফট নিয়ে গেছিলাম, সেগুলোই ওর হাতে দিয়ে দিচ্ছি। স্কুলেরই বেশিরভাগ গিফট। গিফটের পর্ব শেষ হয়ে গেলে চলে যাব একেবারে খাবারের দিকে, কারণ আমার বাড়ি তো জানেন অনেক দূর, প্রায় দেড় থেকে দু ঘন্টা লাগবে ওখান থেকে আসতে, তাই খুব বেশি কিন্তু দেরি করা যাবে না। এই যে মধুরিমা চলে এসেছে, পৃথা চলে এসেছে, আর এদের তো আগে দেখেছেন আপনারা। যারা যারা নতুন নতুন অ্যাড হবে আমি তাদেরকে বলবো।
কি ভালো লাগছে স্নেহাকে না? স্নেহার কমপ্লিট লুকটা দেখে কেমন অন্যরকম মনে হচ্ছে না? ভীষণ সুন্দর লাগছে, আর লাল ব্যাকগ্রাউন্ডের সামনে আরও সুন্দর লাগছে। এই যে চলে এসেছি আমরা স্টার্টার খেতে। ছিল কাবাব, ছিল চিংড়ি ফ্রাই, ছিল পনির টিক্কা, এগুলো সবাই খাচ্ছে। আমি শুধু পনির টিক্কাটা খেয়েছি, কাবাব আমার অতটা পছন্দ নয়। এই যে আমি পনির টিক্কাটা খেয়েছি। আর এখানে মেন কোর্সে ছিল ফিশ ব্যাটার ফ্রাই, লাচ্ছা পরোটা, সব কিছুর নামও জানি না, এটা তো চিকেনের প্রিপারেশন। আর ছিল হচ্ছে এখানে পোলাও, মাটন, আর আর একটা চিকেনের প্রিপারেশন ছিল, এই যে সেটা। এগুলো নামগুলো তলায় তলায় লেখা আছে, কিন্তু সেই সময় আর ভিডিও করতে পারিনি। ছিল চাটনি, আর ছিল কাঁচাগোল্লা টাইপের একটা মিষ্টি, আর গোলাপ জামুন। আরও ছিল কিছু স্টল, আমি দাঁড়ান ওটা আমি পরে প্রথমে দেখতে ভুলে গেছিলাম। আর এই হচ্ছে আমার মোটামুটি প্লেটের অবস্থা, দুটো ব্যাটার ফ্রাই আর মেয়োনিজ নিয়ে আমি বসেছি। এদিকে পান ছিল, এদিকে কুলফি ছিল উইথ ফালুদা, আর ওদিকে ছিল হচ্ছে ভেজ আইটেম। এখানে জিলিপি ছিল, এই যে জিলিপি চাশনিতে দিয়েছে। চায়ের স্টল ছিল, কফি স্টল ছিল, আর এটা হচ্ছে ভেজ আইটেম। এখানে বিভিন্ন থরে থরে সাজানো রয়েছে ভেজ আইটেম। তো আমরা এইদিকে প্রথমে আসিনি, তাই জানিও না, পরে এসে দেখলাম। বেশ সুন্দর কিন্তু সাজানোগুলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টে আমরা একটু কুলফি খাচ্ছিলাম ফালুদা দিয়ে। তারপর পানও খেয়েছি বেশ কয়েকটা। পান খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে চলছে ফটোশ্যুট, এটা করতেই হয় আজকের দিনে, অজস্র অজস্র ফটো ওঠে। আর মন দিয়ে খুব শান্ত হয়ে এই ফটোগুলো তুলতেও হয়, কারণ এগুলো সারা জীবনের ব্যাপার, তাই না? তো এই সময় চলে এসেছে মৌমিতা তার মেয়েকে নিয়ে, পুরো ডল পুতুলের মতো মেয়েটাকে লাগছে, ভীষণ কিউট, ভীষণ সুন্দর। দাঁড়ান ওকে একটু কোলে নিয়ে ছবি তুলি।
ভালো লাগছে আমাকে।
আর এই হচ্ছে আমাদের কনের মামি, আমাদের কলিগ শর্মিষ্ঠা দি, খুব মিষ্টি দেখতে লাগছে। অনেকক্ষণ পরে এসছে সেজে গুজে। এখানে আরও মনীষা দি এসেছে, ইন্দিরা এসছে, আরও কয়েকজন এসছে, তাদের সাথে কথা বলছে। এবার আমরাও এবার চলে যাবো, কারণ অনেকটা দূর আমাদের যেতে হবে। ব্যাগটাকে আমরা নিয়ে রেডি, ওরা এখানে গল্প করুক, ততক্ষণে শুনতে পাচ্ছি বর আসছে, তো বর দেখেই আমরা বেরিয়ে যাব। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলে যাবেন না। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ঘড়িতে প্রায় আটটা বাজে, সেই সময় বরের গাড়ি ঢুকলো। বরের গাড়ির কাঁচ তোলা আছে, তাই বর দেখানো গেল না। তবে ওর বরের যদি কখনো ছবি পাই দুজনের একসাথে, তাহলে অবশ্যই ছবিটা এখানে দেওয়ার চেষ্টা করব। এই যে বর ঢুকে গেল, আমরাও গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম। আজকের ব্লগ তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, নমস্কার।